হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Past Indefinite Tense সম্পর্কে। এর আগে প্রেজেন্ট টেন্সের ভাগ সম্পর্কে এবং প্রেজেন্ট টেন্সের যে ভাগগুলো আছে, present indefinite tense, present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই চারটি টেন্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। তোমরা যদি টেন্স শিখতে চাও বা ভিডিওগুলি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ওকে, তাহলে আজকে শুরু করছি Past Indefinite Tense সম্পর্কে। দেখো, Past Indefinite Tense কাকে বলেছি? প্রথমে আমি ইংরেজিতে লিখে দিয়েছি, তারপরে বাংলার এখানে বলা হয়েছে। ওকে, দেখো কি আছে, the past indefinite tense describes an action completed in the past or a habit of past. অর্থাৎ Past Indefinite Tense বর্ণনা করে, কি বর্ণনা করে? অ্যান অ্যাকশন, একটি কাজ, কমপ্লিটেড ইন the past, যেটা অতীতকালে সম্পন্ন হয়েছিল। Okay, or a habit of past, বা অতীতে কোনো অভ্যাসগত কাজ বোঝাতে Past Indefinite Tense ব্যবহার করা হয়। ঠিক আছে, দেখো বাংলাতে লিখে দেওয়া হয়েছে, কি লিখেছি দেখো, অর্থাৎ অতীতকালের কোনো কাজ এবং অতীতের কোনো অভ্যাসকে বোঝাতে পাস্ট টেন্স ব্যবহার করা হয়। অর্থাৎ অতীতে কোনো কাজ যদি হয়ে থাকে তাহলে সেটা আমরা Past Indefinite Tense ব্যবহার করব। ওকে, এবার আমরা বাংলায় চিনব কিভাবে Past Indefinite Tense, বাংলায় কিভাবে চিনব? দেখো, বাংলায় চেনার উপায়, যদি তোমাদের মনে হয় যে এই নোটগুলি খাতায় লিখে নিতে এবং ভবিষ্যতের জন্য পড়তে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু খাতায় নোটগুলো লিখে নিতে পারো স্ক্রিনশট করে, বা ভিডিওটি দেখতে দেখতেই লিখতে পারো। দেখো, যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে বা শেষে ল, লাম, ত, তাম, তে, তেন, ছিল অথবা ছিলাম যুক্ত থাকে তাহলে সাধারণত পাস্ট টেন্স হয়। তাহলে কি শিখলাম আমরা, যে যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে ল, লাম, ত, তাম, তে, তেন, ছিল, ছিলাম যুক্ত থাকে তাহলে সেটি কিন্তু Past Indefinite Tense হয়। যেমন দেখো, তিনি ডোমকলে গিয়েছিলেন, এই যাওয়ার সঙ্গে ছিলেন যুক্ত আছে, অর্থাৎ এই কাজটি কিন্তু অতীতকালে হয়ে গিয়েছে, সেই জন্য এটাকে আমরা কোন টেন্স বলবো? Past indefinite tense. ওকে, এবার Past Indefinite Tense-এর স্ট্রাকচারটা জানতে হবে। বাংলায় তো চিনলাম আমরা, কিভাবে ইংরেজিতে গঠন করব সেই সম্পর্কে আমাদের জানতে হবে। ওকে, কি আছে? প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে পাস্ট ফর্ম অফ ভার্ব, মানে ভার্বের পাস্ট ফর্মটা বসবে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ভার্বের তিনটে রূপ থাকে, একটি হচ্ছে প্রেজেন্ট, একটি পাস্ট, আর একটি পাস্ট পার্টিসিপল, অর্থাৎ প্রথম রূপ, দ্বিতীয় রূপ, তৃতীয় রূপ। এই টেন্সে ভার্বের দ্বিতীয় রূপটা কিন্তু বসবে। ওকে, তারপরে কি অবজেক্ট বসবে, তারপরে আদার্স বা রেস্ট। আদার্স মানে অন্যান্য যে সমস্ত শব্দগুলো থাকবে বাক্যের বা বাকি অংশ যেটুকু থাকবে, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট বাদ দিয়ে যে বাকি অংশটুকু থাকবে সেই অংশটুকু আমরা তারপরে বসিয়ে দেবো, ঠিক আছে। এবার এই টেন্সের কয়েকটি বৈশিষ্ট্য আছে, দেখো। এই টেন্সে যদি কোনো বাংলা ক্রিয়াপদের সাথে ছিল, ছিলে, ছিলাম যুক্ত না থাকে, ঠিক আছে, যুক্ত না থেকে যদি কেবলমাত্র ছিল, ছিলাম, ছিলে, মানে কোনো বাংলা ক্রিয়াপদের সঙ্গে ছিল, ছিলা, ছিলাম, ছিলে যুক্ত থাকবে না, ঠিক আছে, শুধুমাত্র যদি ছিল, ছিলে, ছিলাম ইত্যাদি যুক্ত থাকে তখন আমরা কি করব? সাবজেক্টের পর ওয়াজ নাহলে ওয়্যার ব্যবহার করব, ঠিক আছে। যেমন দেখো, সে একজন কৃষক ছিল, এখানে কিন্তু বাংলা ক্রিয়াপদ কিচ্ছু নেই, ওকে, শুধু ছিলটা আছে। তাহলে এইরকম যদি ছিল থাকে তাহলে আমরা কি করব? ওয়াজ ব্যবহার করব। হি ওয়াজ এ ফার্মার, সে একজন কৃষক ছিল। আর দেখো, যখন এই টেন্সে কোনো অক্সিলিয়ারি ভার্ব থাকবে না তখন নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময় আমরা ডিড ব্যবহার করব, ঠিক আছে। কারণ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ ব্যবহার করার সময় আমাদেরকে অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করতে হয়, কিন্তু যখন এই টেন্সে ওয়াজ ওয়্যার থাকবে না তখন আমরা কি করব? তখন এই ডিড শব্দটি ব্যবহার করব। কারণ যখন অক্সিলিয়ারি ভার্ব না থাকে তখন আমাদেরকে ডু ভার্বের সাহায্য নিতে হয়। এবার do verb কোনগুলো? Do verb হচ্ছে do, did এবং ডাজ, ওকে। কিন্তু প্রেজেন্ট টেন্সে আমরা ডু এবং ডাজ ব্যবহার করব, কিন্তু পাস্ট টেন্সে আমরা ডিড ব্যবহার করব, ওকে। দেখো, এরপরে এবার বুঝিয়ে দিই আমি যে কিভাবে এই বাংলা থেকে ইংরেজি করতে হবে, ঠিক আছে। এগুলো যদি করতে পারো তোমাদের রাইটিং স্কিল এবং রিডিং স্কিল, এমনকি স্পোকেন ইংলিশেও তোমাদের কোনো অসুবিধা হবে না। এগুলো ভালো করে শিখতে হবে, তাহলে দেখবে তোমাদের writing power, reading power, spoken পাওয়ারও বৃদ্ধি পাবে, ওকে। দেখো, পুলিশ চোরটিকে গ্রেপ্তার করেছিল। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? কে গ্রেপ্তার করেছিল? পুলিশ। তাহলে এটা সাবজেক্ট করব, ওকে। ভার্ব কোনটা? গ্রেপ্তার করেছিলটা ভার্ব। আর অবজেক্ট কোনটা? কাকে গ্রেপ্তার করেছিল? এটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব পেয়ে গেলাম। ভার্বের কিন্তু এখানে দ্বিতীয় রূপ করতে হবে, মাথায় রাখতে হবে এটা, হ্যাঁ। দেখো কি বলেছে যে পুলিশ, পুলিশ ইংরেজি পুলিশ, তার আগে একটা দি বসে, সবসময় মনে রাখবে যে পুলিশের আগে দি বসে। তাহলে দি পুলিশ, দি পুলিশ গ্রেপ্তার করেছিল, ভার্ব বসবে। নিয়মটা কি বলেছিলাম তোমাদেরকে যে সাবজেক্ট হবে, তারপরে পাস্ট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বসবে, দ্বিতীয় রূপ বসবে, তারপরে কি অবজেক্ট এবং আদার্স বা রেস্ট, ঠিক আছে। তাহলে the police বসালাম, তারপরে আমরা ভার্বের দ্বিতীয় রূপ বসাবো, এটা ভার্বের দ্বিতীয় রূপ হবে। গ্রেপ্তার করা ইংরেজি অ্যারেস্ট, অ্যারেস্টের দ্বিতীয় রূপ হচ্ছে অ্যারেস্টেড। তাহলে ARRESTED, arrested, গ্রেপ্তার করেছিল। কাকে গ্রেপ্তার করেছিল? কাকে এবং কি দিয়ে প্রশ্ন করে যে উত্তর বেরোবে সেটাই কিন্তু অবজেক্ট। তাহলে চোরটিকে গ্রেপ্তার করেছিল, চোর ইংরেজি এখানে থিফ, থিফের আগে দেখো চোরটিকে বোঝাচ্ছে টি। বলেছিলাম আগের ভিডিওতে যে যদি কোনো শব্দের সাথে টিটা খানাখানি যুক্ত থাকে তাহলে সেই শব্দের আগে ইংরেজিতে আমরা দি বসাবো। তাহলে চোরটিকে নির্দিষ্ট করে বোঝাচ্ছি, ওই জন্য কী হবে? দি Thief, THIEF, ঠিক আছে? তাহলে ইংরেজি কি হলো? The police arrested the thief. Okay, next আসবো আমরা, ট্রেনটি সেখানে থামলো না। তাহলে না আছে, না থাকলে নেগেটিভ, অর্থাৎ নট বসাতে হবে। নটটা কোথায় বসাবো? অক্সিলিয়ারি ভার্বের পর বসে, আর অক্সিলিয়ারি ভার্ব না থাকলে আমাদেরকে ডু ভার্বের সাহায্য নিতে হয়। তাহলে ট্রেনটি নির্দিষ্ট করে বোঝাচ্ছে, দেখো টি আছে, তাহলে কি করব? দি ট্রেন, না আছে, না ইংরেজি not, not তো একা বসে না, তাহলে অক্সিলিয়ারি ভার্বের পরে বসবে। কিন্তু দেখো Past Indefinite Tense auxiliary verb থাকে না, অর্থাৎ এখানে কি করব আমরা? তাহলে ডিড ব্যবহার করব, the train did not, ঠিক আছে? এবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে ভার্বের দ্বিতীয় রূপ হয়। এর আগে যেমন গ্রেপ্তার করেছিল, ভার্বের দ্বিতীয় রূপ করেছিলাম অ্যারেস্টেড, ওকে, কিন্তু এখানে যেহেতু ডিড আমরা পাস্ট টেন্সে নিয়ে নিয়েছি, সেহেতু আর পাস্ট টেন্সের ব্যবহার হবে না, অর্থাৎ থামার ইংরেজি হচ্ছে স্টপ, স্টপের দ্বিতীয় রূপ কিন্তু হবে না, এখানে প্রথম রূপই হবে। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে আমরা did past টেন্সে ইউজ করে ফেলেছি। ওকে, তাহলে কী হবে? স্টপ। তাহলে the train did not stop, ট্রেনটা থামলো না। বাকি কি থাকলো? সেখানে, সেখানে ইংরেজি দেয়ার, THERE। তাহলে ইংরেজিটি কী হলো? The train did not stop there, অর্থাৎ ট্রেনটি সেখানে থামলো না। এরপরে আসবো আমরা পরের উদাহরণে কি আছে দেখো, তুমি কি আমার টেলিফোন নম্বর ভুলে গিয়েছিলে? এখানে একটু কাটাকাটি হয়েছে, দেখে নিও, নম্বর ভুলে, ঠিক আছে? তাহলে তুমি কি আমার টেলিফোন নম্বর ভুলে গিয়েছিলে? এখানে দেখো প্রশ্ন করা বোঝালে, প্রশ্ন করা বোঝালে কি বলেছিলাম? প্রশ্ন করা বোঝালে বলেছিলাম যে অক্সিলিয়ারি ভার্বটা প্রথমে বসে, কিন্তু এখানে যেহেতু অক্সিলিয়ারি ভার্ব নাই সেহেতু আমাদেরকে ডিড নিতে হবে। এবং ডিডটা কোথায় নেব? প্রশ্ন করা বোঝালে বি ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব বা do verb সাবজেক্টের আগে বসে। সাবজেক্ট কি আছে এখানে? তুমি, তুমি ইংরেজি কি? ইউ। তাহলে you did হতো, সে জায়গায় যেহেতু এটা প্রশ্ন করা বোঝাচ্ছে সেহেতু এখানে ডিড প্রথমে হবে, তারপরে ইউ হবে, ঠিক আছে? তাহলে did you, তারপরে ভার্ব বসাবো আমরা, ভুলেই গিয়েছিলাম, ভুলে যাওয়া ইংরেজি কি? ফরগেট। এবার দেখো এখানে ফরগেটের দ্বিতীয় রূপ হবে না, যেহেতু ডিড নিয়ে নিচ্ছি, তাহলে কী হবে? Forget. Okay, did you forget present রূপটাই বসবে। তাহলে did you forget, তুমি কি ভুলে গিয়েছিলে? কি ভুলে গিয়েছিলে? আমার টেলিফোন নম্বর। তাহলে আমার ইংরেজি কি? My telephone number, telephone number, telephone number, ঠিক আছে? তাহলে did you forget my telephone number, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন হবে, ঠিক আছে? তাহলে প্রশ্ন করা বোঝালে আমরা প্রথমে ডিড বসাবো। এইভাবে দেখবে যে তোমরা যদি ছোট ছোট করে বাক্য করার চেষ্টা করো, তারপরে বড় বাক্যগুলো কোনো রকম অসুবিধা হবে না। ওকে, তুমি কি পাথর ছোড়নি? দেখো এখানে প্রশ্ন করা বোঝাচ্ছি, আবার না আছে, মানে নটও বসাতে হবে, আবার প্রশ্ন করা ডিডটাও প্রথমে বসাতে হবে। তাহলে কী হবে এখানে? Did সাবজেক্ট কি আছে? তুমি, তাহলে did you, নটটা বসিয়ে দেবো এখানে, did you not. ওকে, ছোড়া ইংরেজি কি? Throw, THROW, throw. Did you not throw, তুমি কি ছুড়োনি? বাকি কি থাকলো? পাথর। পাথর ইংরেজি কি? স্টোন, তাহলে এ স্টোন। ঠিক আছে, did you not throw stone. Okay, বোঝা গেল। তারপরে আছে দেখো, সে আমাকে একটি চিঠি লিখেছিল, কি হবে? সে আমাকে একটি চিঠি লিখেছিল, তাহলে সে ইংরেজি কি? হি। লিখেছিল ইংরেজি কি বলো? লিখেছিল ইংরেজি হচ্ছে রাইট, রাইটের পাস্ট টেন্স করতে হবে রোট। সে লিখেছিল আমাকে, মি, আমাকে একটা চিঠি ইংরেজি কি? A letter. পরেরটা তোমাদের বাড়ির কাজ থাকলো, তোমরা করবে এবং কমেন্টে লিখে দেবে, ঠিক আছে? এরপরে আমরা Past Continuous Tense সম্পর্কে জানবো। দেখো, past continuous tense. Past continuous tense is used to express the action which was continued for some time in the past. It describes an ongoing past action. Okay, তাহলে এখানে কি বোঝাচ্ছে একটু পড়ি। Past continuous tense is used, past continuous tense ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয় টু এক্সপ্রেস, বর্ণনা করতে, the action, একটা কাজ সম্পর্কে, which was continued for some time in the past, যেটা অতীতকালে কিছুক্ষণ সময় ধরে চলছিল, মানে চলেছিল, ঠিক আছে, বা চলছিল। Okay, it describes an ongoing past action, এটা বর্ণনা করে অতীতকালে কোনো কাজ চলতে থাকা বোঝাতে। অনগোয়িং মানে হচ্ছে চলতে থাকা। ওকে, অর্থাৎ অতীতকালে কিছু সময়ের জন্য কোনো কাজ চলছিল বোঝালে Past Continuous Tense হয়। বুঝতে পারলে? তাহলে কি বললাম যে অতীতকালে কিছু সময় জন্য কোনো কাজ চলছিল, অতীতকালে চলছিল, সেটা বোঝাতে Past Continuous Tense ব্যবহার করা হয়। এর আগে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করেছি, ওখানে বর্তমানকালে কোনো কাজ চলছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হতো, কিন্তু এখানে অতীতকালে কোনো কাজ চলছিল বোঝাতে Past Continuous Tense ব্যবহার করা হয়। ওকে, বোঝা গেল? নেক্সট দেখো, বাংলাটি কি বলেছে দেখো, যে অর্থাৎ অতীতকালে কিছু সময়ের জন্য কোনো কাজ চলছিল বোঝালে Past Continuous Tense হয়। যেটা আমি বললাম যে অতীতকালে কিছু সময়ের জন্য কাজ চলছিল বোঝালে Past Continuous Tense হয়, ঠিক আছে। এবার বাংলায় চিনব কিভাবে আমরা? বাংলা ক্রিয়াপদের সাথে বা শেষে যদি তেছিল, তেছিলাম, তেছিলে, তেছিলেন, ছিল, ছিলে, ছিলেন, ছিল, ছিলাম, ছিলে, ছিলেন ইত্যাদি যদি যুক্ত থাকে তবে Past Continuous Tense হয়, ঠিক আছে। অর্থাৎ যদি কোনো বাংলা ক্রিয়াপদের সঙ্গে ছিলাম, ছিল, ছিলে, তেছিল, তেছিলাম, তেছিলে ইত্যাদি যদি যুক্ত থাকে তাহলে সেটি Past Continuous Tense হবে। ওকে, এবার গঠন কি করে করব? শুধুমাত্র বাংলায় চিনলে তো হবে না, এর গঠন সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। গঠন কি? প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে সাবজেক্ট অনুযায়ী ওয়াজ অথবা ওয়্যার বসবে, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। ঠিক একই রকম করে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মতোই ওখানে শুধু ওয়াজ ওয়্যারের পরিবর্তে অ্যাম is আর হতো, আর এখানে কি হচ্ছে? ওয়াজ ওয়্যার হচ্ছে, ঠিক আছে? একদম সেম। ওখানেও কন্টিনিউয়াস টেন্সের সঙ্গে কন্টিনিউয়াস টেন্স হওয়ার জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছিল, এখানেও কন্টিনিউয়াস যেহেতু সেহেতু ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। অর্থাৎ আমাদেরকে একটি কথা মনে রাখতেই হবে যে কন্টিনিউয়াস টেন্স হলেই আমরা কিন্তু ভার্বের সাথে, মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। ওকে, দেখো এবার কোথায় ওয়াজ বসে এবং কোথায় ওয়্যার বসে এই সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন কোনগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা দেখে নিও। ফার্স্ট পার্সন কোনগুলো? ফার্স্ট পার্সন হচ্ছে যেগুলো আমি বা আমার সম্পর্কে কোনো তথ্য বলবো বা আমার সম্পর্কে কোনো কিছু বলার জন্য যে সমস্ত প্রোনাউনগুলো ব্যবহার করতে হবে সেগুলোই হচ্ছে তোমার ফার্স্ট পার্সন। ওকে, যেমন আমি, আমরা, আমাদের, আমাদিগকে, ঠিক আছে, এই সমস্ত কিন্তু ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সন, শুধু থার্ড পার্সন বা ফার্স্ট পার্সন হলে হবে না, সেটা কিন্তু সিঙ্গুলার নাম্বারও হতে হবে, ঠিক আছে? সিঙ্গুলার নাম্বার বলতে এক বচন। ওকে, সিঙ্গুলার নাম্বার অর্থাৎ একটা বোঝাতে হবে, ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সন হতে হবে। প্লাস যদি সিঙ্গুলার নাম্বার বোঝায় তাহলে কিন্তু আমরা ওয়াজ বসাবো, are you, we, দে এবং অন্যান্য প্লুরাল সাবজেক্ট যতগুলো আছে সবগুলোর পরে কিন্তু ওয়্যার বসবে। ওকে, মনে থাকবে। দেখো নেগেটিভ সেন্টেন্স করার সময় এখানে কি করব? নেগেটিভ সেন্টেন্স করার ক্ষেত্রে আমরা জানি যে অক্সিলিয়ারি ভার্বের পর আমরা কি করব? নট বসাবো, ঠিক আছে? এখানে অক্সিলিয়ারি ভার্ব বলতে বি ভার্ব আছে, বি ভার্ব হচ্ছে am is are was were. Am is are আমরা প্রেজেন্ট টেন্সে করেছি, এটা যেহেতু পাস্ট টেন্স সেহেতু আমরা কি করব? ওয়াজ ওয়্যার করব, কারণ অ্যাম is আরের পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ ওয়্যার। ওকে, ওয়াজ ওয়্যারের পর নটটা বসে যাবে। আর কি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের আগে ওয়াজ অথবা ওয়্যার বসবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স তো জানি প্রশ্নবোধক বাক্য, আর প্রশ্নবোধক বাক্য করতে গেলেই আমাদেরকে কি করতে হয়? আমাদেরকে বি ভার্বটা বা অক্সিলিয়ারি ভার্বটা প্রথমের দিকে বসাতে হয়, সাবজেক্টের আগে বসাতে হয়। এবার দেখো এগুলো ট্রান্সলেট করব, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয়। প্রথমে কি আছে? প্রথমে আছে ট্রেনটি দ্রুত চলছিল। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? ট্রেনটি, এটা সাবজেক্ট। ভার্ব কোনটা? চলছিল, এটা ভার্ব, ঠিক আছে? অবজেক্ট নাই। অবজেক্ট কী করে বার করতে হয়? কি বা কাকে দিয়ে প্রশ্ন করে অবজেক্ট বের হয়। কিন্তু এখানে কি চলছিল বা কাকে চলছিল কেমন লাগছে, তাই না? তাহলে আমরা কি করব? সাবজেক্ট প্রথমে বসাবো দি ট্রেন, ঠিক আছে? তারপরে কি করব আমরা? ট্রেনের পর সাবজেক্টের পর ওয়াজ নালে ওয়্যার, the train একটে বোঝাচ্ছে সিঙ্গুলার, সেহেতু কী হবে? ওয়াজ বসবে। নিয়মটা কি বলেছিলাম মনে আছে? নিয়মটা বলেছিলাম যে প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী ওয়াজ অথবা ওয়্যার, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট প্লাস আদার্স। তাহলে এখানে ওয়াজ বসালাম আমরা, তারপরে মেন ভার্ব কোনটা? চলছিল, চলা ইংরেজি কি রান, রানের সঙ্গে কি করব? আইএনজি যোগ করব। তাহলে RUN run বানান জানি, তার সঙ্গে এন যোগ হবে আইএনজি। এবার এখানে এন হঠাৎ একটা যোগ হলো কেন?
একটা নিয়ম তোমরা মনে রাখবে যে যদি কোনো শব্দের শেষের অক্ষর কনসোনেন্ট থাকে এবং তার আগে যদি একটা মাত্র ভাওয়েল থাকে, তাহলে আইএনজি যোগ করার সময় লাস্টের লেটারটা ডবল হয়ে যায়। ওকে, যেমন দেখো এখানে কি আছে যে RUN run বানান, তার সঙ্গে কি এনটা কনসোনেন্ট এবং তার আগে একটা মাত্র ভাওয়েল আছে, তাহলে তখন আমরা কি করব? ডবল এন, ডবল কনসোনেন্টটা বসিয়ে দিয়ে আইএনজি যোগ করব। তাহলে the train was running, বাকি থাকলো কি দ্রুত, দ্রুত ইংরেজি কি ফাস্ট, FAST। তাহলে the train was running fast, ট্রেনটি দ্রুত চলছিল। এরপরে করবো আমরা দেখো কুকুরটি ঘেউ ঘেউ করছিল না, না আছে নেগেটিভ মানে নট বসাবো, নটটা কোথায় বসাবো? ওয়াজ বা ওয়্যারের পর। তাহলে কুকুরটি সাবজেক্ট, তাহলে কুকুরটি ইংরেজি কি the dog, তারপরে কি করব? দি ডগটা সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, সেই জন্য ওয়াজ বসাবো, the dog ওয়াজ। ওকে, তারপরে নট না আছে, না ইংরেজি কি নট, ঘেউ ঘেউ করা, ভার্ব হচ্ছে ঘেউ ঘেউ করছিল, ঘেউ ঘেউ করা ইংরেজি হচ্ছে বার্ক, বার্কের সঙ্গে কী করবো তাহলে আমরা আইএনজি যোগ করবো, তাহলে কী হবে বার্কিং, BARKING। তাহলে উত্তরটা কী হলো তাহলে the dog was not barking, অর্থাৎ কুকুরটি ঘেউ ঘেউ করছিল না। নেক্সট আসবো আমরা, দেখো কি বলেছে শিশুরা কি বাগানে হবে, এটা বাগানে খেলছিল, শিশুরা কি বাগানে খেলছিল, তাহলে এখানে সাবজেক্ট কোনটা বলো? সাবজেক্ট হচ্ছে শিশুরা, তাই না? কারা খেলছিল? শিশুরা, আর খেলছিলটা ভার্ব, তাহলে জিজ্ঞেস করা বোঝাচ্ছে, জিজ্ঞেস করা বোঝালে ওয়াজ ওয়ারটা কিন্তু আগে বসবে, তাই না? তাহলে শিশুরা চিলড্রেন, চিলড্রেনের পর যেহেতু প্লুরাল সাবজেক্ট সেহেতু ওয়্যার বসবে, তাহলে were the children, were the children, ঠিক আছে। তারপরে ভার্ব, কোনটা ভার্ব? খেলা, খেলা ইংরেজি কি প্লে, প্লের সঙ্গে আমরা কি করব? আইএনজি যোগ করব, তাহলে প্লেয়িং, তাহলে ওয়্যার the children playing, বাকি থাকলো কি বাগানে, বাগান ইংরেজি জানি আমরা গার্ডেন, তার আগে কি বসবে? ইন the garden, জিজ্ঞেস করা বোঝাচ্ছে সেজন্য কি হবে? জিজ্ঞাসা চিহ্ন হবে। নেক্সট আসবো আমরা, লোকটি কি খেলনা বিক্রি করছিল, এখানে খেলনা হবে, লোকটি কি খেলনা বিক্রি করছিল না, অর্থাৎ নাও আছে আবার কি নেগেটিভ ইন্টারোগেটিভিটি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে বিভার বসাবো, লোকটি আছে the man, singular subject, সেজন্য ওয়াজ হবে, তাহলে ওয়াজ the man, ঠিক আছে, ওয়াজ the man. এবার দেখো না আছে তাহলে নটটা বসিয়ে দেবো, was the man not, okay. তারপরে বিক্রি করাটা ভার্ব, বিক্রি করা ইংরেজি কি সেল, সেলের সঙ্গে কি করব? আইএনজি যোগ করে দেবো, তাহলে was the man not selling, was the man not selling মানে বিক্রি করছিল না, মানুষটি কি বা লোকটি কি বিক্রি করছিল না, কি বিক্রি করছিল না? খেলনা, ইংরেজি কি টয়, টয়েজ, জিজ্ঞাসা চিহ্ন। Was the man not selling toys? ঠিক আছে, বাকি দুটো তোমাদের বাড়ির কাজ থাকলো, হোমওয়ার্ক থাকলো। আমি আমার কর্তব্য করছিলাম, আর দ্বিতীয়টা হচ্ছে আমি হাসছিলাম না। এই দুটো বাড়ির কাজ করে তোমরা অবশ্যই কমেন্টে লিখে দেবে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অশেষ ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালোভাবে পড়াশোনা করবে।